আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা এখন আছি মসজিদে জোরানা, যেখান থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আসার পথে যেই মসজিদ থেকে তিনি উমরা বেঁধেছেন, সেই মসজিদের ভিতরে আমি এখন অবস্থান করছি। হাজী সাহেবদের নিয়ে এসেছি তাদের উমরা করানোর জন্য। আপনারা যদি এই মসজিদ থেকে উমরা পালন করতে চান তাহলে একদম সহজভাবেই আমরা উমরা পালন করতে পারবেন। এই মসজিদে উমরা করতে হলে এটা যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ থেকে উমরা বেঁধেছেন, তাই বলবো আয়েশা মসজিদে না গিয়ে আপনারা যদি এই মসজিদে উমরা বাঁধেন তাহলে আমি মনে করি আপনাদের উমরাটা সঠিক বলে সঠিক হিসাবে চিহ্নিত হবে। কারণ যেহেতু এই মসজিদ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা বেঁধেছেন, এটার দলিল আছে। এই মসজিদের পাশে কিন্তু আরেকটা কূপ আছে, এই দেখেন, এই যে কূপ, এটা হচ্ছে সেই কূপেরই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার আমলের যে কূপটা, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই মসজিদ আপনারা কিভাবে আসবেন? যদি আপনারা এই মসজিদে, এটা হচ্ছে এই যে মসজিদের টয়লেট, এই যেটা এই সামনে, এটা হলো টয়লেট, খুব সুন্দর। এই টয়লেটটাও খুব সুন্দর দেখার মতো। আপনারা যদি কেউ আসেন তাহলে দেখবেন অন্য সব হাম্মামগুলো এত পয় পরিষ্কার না, মহিলা এবং পুরুষ দুইটাই।